ওদের মনোযোগ।
ম্যাডাম কি বলছে শোনো।
দেখো, বাংলায় রচনাটা শিখে নেবে।
বাংলা রচনাটা শিখে নে ঠিক করে।
হ্যাঁ, মন দিয়ে শুনলে কিন্তু তোমরাও দু একটা কথা বলতে পারবে তার সময়। স্যার যা বললো সেটা যদি তোমরা মন দিয়ে শোনো, তোমরাও তার সম্পর্কে দু একটা কথা বলতে পারো। কার সম্পর্কে বলছি? আজকে যার জন্মদিন, 5th September, তাই তো? সর্বপল্লী রাধাকৃষ্ণনের আজকে জন্মদিন। আচ্ছা, তার জন্মদিনটা কেন আমরা টিচার্স ডে হিসেবে পালন করলাম? কেন সারা ভারতবর্ষ জুড়ে তার জন্মদিনটাকে টিচার্স ডে হিসেবে পালন করা হচ্ছে? কারণ তিনি এমনই একজন মনীষী ছিলেন, মনীষী, তিনি শুধু মনীষী নয়, একদিকে বলতে হয় তিনি একজন দার্শনিক, সুচিকিৎসক ছিলেন এবং তিনি আমাদের একবার উপরাষ্ট্রপতি, তারপর রাষ্ট্রপতিও ছিলেন। তিনি একজন ভালো দার্শনিক ছিলেন। তাই যাই হোক, তিনার দেখানো পথ, অর্থাৎ তিনি মনে করেছিলেন এই সমাজের, আমাদের শরীরে প্রত্যেকেরই একটা মেরুদণ্ড আছে, তাই না? যার দ্বারা আমরা প্রত্যেকেই সোজা হয়ে দাঁড়াতে পারি। ঠিক আমাদের সমাজটাকেও সুষ্ঠুভাবে দাঁড় করাতে পারে একমাত্র শিক্ষক। কিভাবে? তার শিক্ষাদানের মাধ্যমে। শিক্ষকই পারে একজন মানে শিক্ষার্থীকে সঠিক পথে পরিচালনা করতে। এই কাজে তিনি সবার আগে অগ্রিম ভূমিকা নিয়েছিলেন এবং তিনি এত ভালো ভালো কাজ করেছিলেন, যার জন্য তার জন্মদিন পালন করতে চায় যখন তার অনুগামীরা, তার কিছু ছাত্রছাত্রীরা, তিনি বলেন যে আমার জন্মদিন নয়, ওই দিনটাকে তোমরা প্রত্যেকটা শিক্ষকের জন্মদিন হিসাবে পালন করো। শিক্ষকদের জন্য একটা দিন হোক, কারণ তারা হলো সমাজের মেরুদণ্ড। একটা গাছ যেমন অনেকজনকে ছাওয়া দান করতে পারে, তাই না? আমরা গরমে বিশ্রাম নিই অনেক সময়, তাছাড়া তো অক্সিজেন দিচ্ছে, ফল দিচ্ছে, ফুল দিচ্ছে। একটা গাছের অনেক কাজ, কিন্তু সে কিন্তু কোনো রকম মানে আমি দেবো না এই কথাটা কিন্তু সে কখনোই বলছে না, সে দিয়ে যাচ্ছে। একজন শিক্ষকও কিন্তু সেই কাজটাই করে। তোমরা যাতে মানুষের মতো মানুষ হতে পারো, সেই দিনটাকে বোঝার জন্য আজকে এই জন্মদিন পালন, শিক্ষকদের জন্মদিন হিসাবে পালন। তা আমার কথা, তোমরা আমাদের মানে আমাদের দেখানো পথ দিয়ে যদি তোমরা পরিচালিত হও, তাহলে ভবিষ্যৎটা, আমাদের পৃথিবীটা আরও সুন্দর হবে। তোমরাই আমাদের আগামীর ভবিষ্যৎ। আমাদের পৃথিবী কিভাবে চলবে সেটা একদম নির্ভর করছে তোমাদের ওপরে। তোমাদের মধ্যে হিংসা, বিদ্বেষ এগুলো কমাতে হবে। আর কি করতে হবে? বন্ধুত্বপূর্ণ সম্পর্ক। স্যার বললেন না যে শিক্ষকের সঙ্গে ছাত্রছাত্রীদের সম্পর্ক হবে একদম বন্ধুত্বের মতো। সব রকম কথা শিক্ষকদের সাথে শেয়ার করতে হবে, সব রকম প্রবলেম, তাই তো? যে কোনো কথাই শিক্ষকদের সঙ্গে বন্ধুর মতো মিশতে হবে, তাহলেই আমাদের পথ কিন্তু সুদৃঢ় হবে। বোঝা গেল? আর তোমাদের যে কোনো সমস্যায় আমরা কিন্তু সবসময় তোমাদের পাশে আছি।
সবসময় তোমাদের পাশে আছি। আর ভালো করে পড়াশোনা করতেই হবে। পড়াশোনা না করলে কিন্তু এই পৃথিবীতে উজ্জ্বলতম দিন নিয়ে আসা যাবে না। কারণ পৃথিবী অনেক, মানে আমাদের ভারতবর্ষের কথা যদি বলি, এখন দেখতে গেলে অনেক মানুষ শিক্ষিত হয়েও আমাদের অনেক এমন জঘন্য কাজ করে ফেলছে শিক্ষিত মানুষরা, যে কারণে আমরা মানে কুলুষিত বোধ করছি, একটা অন্ধকারের দিকে চলে যাচ্ছি। সেই দিকটা থেকে যাতে তোমরা না যাও, আমাদের দেখানো পথ দেখে তোমরা অনুসরণ করো, তাহলে তোমরাও ভবিষ্যতে মানে এগিয়ে যেতে পারবে।